পণ্য বিক্রয়, উৎপাদন আইনে নিষিদ্ধ। বর্তমানে বাজারে ফরমালিনযুক্ত খাবার, শাকসবজি, মাছ ইত্যাদি বিক্রি হচ্ছে। এই ভেজাল পণ্য খেয়ে মানুষের পেটের ব্যথা সহ বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে। ফরমালিনযুক্ত খাবার খেয়ে মানুষের লিভার ক্যান্সার সহ বিভিন্ন রোগ হচ্ছে এবং জনস্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হচ্ছে। এখন রোজা রমজানের দিন, সিয়াম সাধনার দিন। এই পবিত্র দিনে বিভিন্ন পণ্যে ভেজাল সামগ্রী মিশানো হচ্ছে মর্মে অভিযোগ আসতেছে। আমরা মানবাধিকার কর্মী, মানবাধিকারের পক্ষে কাজ করতে গিয়ে আবার আমাদের বিভিন্ন কর্মী বাহিনী বিভিন্ন জায়গায় কাজ করে, তারাও বিভিন্ন অভিযোগ করতেছে। বিভিন্ন জায়গায় গিয়ে তারা লক্ষ্য করতেছে যে বিভিন্ন ভেজাল পণ্য বাজারে এসে গেছে। প্রসাধনী সামগ্রী তে ভেজাল, খাদ্য পণ্যে ভেজাল, ঈদ উপলক্ষে ভেজাল সেমাই তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়। এই মর্মে বিভিন্ন অভিযোগ পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় নিষিদ্ধ পলিথিন তো ব্যবহার হচ্ছেই, নিষিদ্ধ পলিথিন বাকলিয়া সহ বিভিন্ন জায়গায় উৎপাদন হচ্ছে মর্মে অভিযোগ পাওয়া যাচ্ছে। অথচ বাংলাদেশের একজন প্রভাবশালী উপদেষ্টা, বিশেষ করে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা আহমেদ বারবার বলছেন নিষিদ্ধ পলিথিন কোনো অবস্থায় ব্যবহার করা যাবে না, নিষিদ্ধ পলিথিন কোনো অবস্থায় উৎপাদন করা যাবে না। নিষিদ্ধ পলিথিন উৎপাদনকারী, ব্যবহারকারী এই সমস্ত লোককে আইনের আওতায় আনা হবে। কিন্তু কে শুনে কার কথা? এই অবস্থায় এখন বাংলাদেশে সব জায়গায় দেখা যাচ্ছে বাজারে বাজারে পলিথিন। ওই পলিথিনগুলো আমাদের পরিবেশে নষ্ট করে, যেই কারণে প্লাস্টিক সামগ্রী পরিবেশ নষ্ট করে বিদায়, পলিথিন সামগ্রী পরিবেশ নষ্ট করে বিদায়, আমাদের মাটির উর্বরতা নষ্ট করে বিদায় পরিবেশ আইনে পলিথিনকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু আমাদের দেশে এই ভেজাল পণ্য বিক্রি করতেছে। আপনি মাছে দেখবেন যে মাছে শাকসবজিতে ফরমালিন যুক্ত করে মরা মাছকে জীবিত দেখানোর মতো করে বিক্রি করতেছে। আবার দেখা যাচ্ছে শাকসবজি এগুলো কোনো অবস্থায় ফুসতেছে না। আবার দেখা যাচ্ছে যে ফলমূল, যে আঙ্কুর, আপেল, এই সমস্ত জিনিসগুলোতে ফরমালিন যুক্ত করে বিক্রি করা হচ্ছে, যেই কারণে মানুষের ফ্যাট ব্যথাটা, ফ্যাটের ব্যথা, ফ্যাটের পীড়া সহ বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হচ্ছে। এই রোজা রমজানের দিনে আমাদের দেশে যে তৈলাক্ত খাবার বিশেষ করে ইফতারের সময় খাওয়া হয়, তৈলাক্ত খাবারে বিভিন্ন প্রকারের তেলে ও দেখা যাচ্ছে যে কি দূষিত পদার্থ মিশানোর অভিযোগ আসতেছে। এমনকি জিলাপিতেও বিভিন্ন ধরনের মোবিল পর্যন্ত মিশিয়ে জিলাপিকে করা করা হচ্ছে মর্মে অভিযোগ আসতেছে। তারপরে সামাইতে, বাংলা সামাই, ডালডা সামাই, এই জাতীয় বিভিন্ন সামাইতেও বিভিন্ন ধরনের ভেজাল ভেজাল দ্রব্য মিক্স করা হচ্ছে। প্রসাধনী সামগ্রীতে বিভিন্নভাবে বিভিন্ন খারাপ পণ্য মিক্স করা হচ্ছে, যেগুলো মানুষের ত্বকের চামড়ার ক্ষতি করতেছে বলে ডাক্তাররাও বিভিন্ন অভিযোগ থেকে বিভিন্নভাবে বলতেছে। তাই আমরা একজন আইনজীবী হিসাবে, একজন মানবাধিকার হিসাবে সকলের কাছে অনুরোধ করব যে আপনারা পণ্য নিয়ন্ত্রণ আইন মেনে চলবেন, নিষিদ্ধ পলিথিন ব্যবহার থেকে, উৎপাদন থেকে বিরত থাকবেন। অন্যথায় আপনাদের বিরুদ্ধে পণ্য নিয়ন্ত্রণ আইনে এবং ভেজাল জিনিসকে ব্যবহার করায়, উৎপাদন করায় কিংবা বাইরের কোনো রাষ্ট্র থেকে নিয়ে আসার কারণে বিশেষ ক্ষমতা আইনে আপনাদের বিরুদ্ধে মামলা করার সুযোগ কিন্তু আইনে আছে। তাই যারা খরিদ্দার তাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা দেখে শুনে পণ্য কিনবেন, যাতে করে আপনি নিজের স্বাস্থ্য নিজে রক্ষা করার চেষ্টা করবেন। আর অতি লাভের আশায় যারা বিক্রেতা তাদের প্রতি অনুরোধ রইল, অতি লাভের আশায় মানব দেহের ক্ষতি ক্ষয় এমন কোনো কাজ আপনারা করবেন না। ফরমালিন মিক্স করে আপনি যদি কোনো মানুষের ক্ষতি করেন, আপনার এই মিক্স ফরমালিনের কারণে আপনার নিষিদ্ধ খাদ্যদ্রব্যের মধ্যে নিষিদ্ধ কিছু মিক্স করার কারণে যদি কোনো মানুষের মৃত্যু হয়, তাহলে আপনি এই জন্য রাষ্ট্রের কাছে যেমন দায়ী হবেন, দায়ী হবেন আইনের কাছে, দায়ী হবেন মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে। তাই আপনি আপনারা সকলের প্রতি অনুরোধ রইল যে পণ্য নিয়ন্ত্রণ আইন, জনস্বাস্থ্য আইন এবং এদেশের প্রচলিত আইনগুলো মেনে চলবেন মর্মে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থা চট্টগ্রাম জেলা শাখার সভাপতি হিসাবে আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।